চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য বাড়ি ফিরে এসে রাজনন্দিনী ঘরের দরজার সামনে বসে পড়েছে, মাঝে মাঝে দরজা ধাক্কাচ্ছে, কিছুই মনে করতে পারছে না। অপর্ণা ওই ঘরের সামনে গেছে, ভাবছে ওদের মধ্যে যে একটা বন্ধন ছিল সেই বন্ধনটা থেকে আর্য স্যার হয়তো এখনও বেরোতে পারেননি। সব ভুলে গেছেন কিন্তু রাজনন্দিনীকে ভুলতে পারেনি। আমি কি সেই জায়গাটা নিতে পারবো? আর্য স্যার আমাকেই চিনতে পারছেন না, মনের মধ্যে খুব কষ্ট পাচ্ছে। অপর্ণা এসছে, বলছে স্যার আপনি আমার দিকে তাকান, কিন্তু আর্য তাকাচ্ছে না। বলছে আপনি আমাকে চিনতে পারছেন না? আমাদের কত স্মৃতি, কত আমরা ঘুরেছি খেয়েছি, আপনাকে আমি সব মনে করাবো, কিছু কি মনে পড়ছে? আর্য বলছে না, আপনি কে? আপনাকে আমি মনে করতে পারছি না। তখন বলল যে আচ্ছা স্যার আপনি মনে করার চেষ্টা করুন। বলছে আমি বারবার মনে করার চেষ্টা করছি কিন্তু কিছুতেই মনে করতে পারছি না। অপর্ণা বলছে স্যার আপনি আমার চোখের দিকে তাকান, আপনাকে দেখতে পাবেন আমি আপনার অপর্ণা। আমাদের একসাথে অফিসে কাজ করা, কত সুন্দর মুহূর্ত কাটানো, কত জায়গায় আমরা খেয়েছি, আপনি আমাকে কতবার বলেছেন ভালোবাসি। সেই হোটেলে যখন আমি ঘুমোচ্ছিলাম আপনি বলেছিলেন আমাকে ভালোবাসি, আমি কিন্তু ঘুমোইনি, আপনার সব কথা শুনতে পেয়েছিলাম। আর আপনাকে যেদিন আমি ভালোভাবে বুঝতে পেরেছি তবে থেকে আপনাকে আমি আমার মনের কথা জানিয়ে দিয়েছি। আপনি ছাড়া আমি নিজেকে ভাবতেই পারি না, আপনি আমার জীবনের সবটুকু নিয়ে আছেন। আপনি মনে করার চেষ্টা করুন স্যার, মনে আছে আপনি আকাশের গায়ে আমার নাম লিখে দিয়েছিলেন ভালোবাসি বলে? কিন্তু আর্য কিছুই মনে করতে পারছে না। বলছে আপনি নিশ্চয়ই মনে করতে পারবেন, একটু চেষ্টা করুন। এত সহজে কি মানুষ ভুলে যেতে পারে? আর্য অস্থির হয়ে যাচ্ছে। তারপর অপর্ণা চিন্তা করছে এটা হয়তো ঠিক হচ্ছে না, উনি রাজনন্দিনী ঘরের সামনে বসে থাকতে চান, সময় দেওয়া উচিত। বলেছিল আপনার ঘরে চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আর্য বলল আমার ঘর? বুঝতে পারছে না। তখন অপর্ণা বলল ঠিক আছে আমি তাহলে আসি। অপর্ণা উঠে দাঁড়িয়ে যখন চলে যাচ্ছে আর্য পেছন ঘুরে তাকিয়েছে, তাকিয়ে অপর্ণা বলে ডেকেছে। অপর্ণা দৌড়ে এসছে, স্যার আপনার মনে পড়ে গেছে? বলছে না, ওই যে তুমি বললে তোমার নাম অপর্ণা, তাই আমি তোমায় ডাকলাম। বুঝতে পেরেছে ভুল হয়েছে। ও আর্যকে আর ডিস্টার্ব করতে চায়নি, ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। ওদিকে মানসী কিঙ্করকে ধরেছে, বলছে, কিঙ্কর, কী ব্যাপার বলো তো, তুমি নিশ্চয়ই অপর্ণাকে লকআপ থেকে বার করে এনেছো, না হলে ওর তো বাইরে আসার কথা না। তখন বলছে, আমি আমি কি করে করব, সমস্ত তো খবরে প্রকাশিত হয়েছে। বলছে, সব খবর কি আর প্রকাশ করা যায়? বললো, তুমি অপর্ণা আর্য দাকে নিয়ে বাড়ি ফিরলে, তার মানে তুমি সবটাই জানো। বলছে, না না, আমি আর্যকে খুঁজে বার করিনি, অপর্ণাই খুঁজে বার করেছে। বলছে, অপর্ণা লকআপ থেকে বেরোলো আর আর্যকে খুঁজে বার করলো, কেমন একটু লাগছে না ব্যাপারটা? বলছে, দেখো তুমি এইসব নিয়ে ভেবো না মানসী, আর্য ফিরে এসছে, এটাই বড় কথা। এরপর অনেক কিছু ভাবনা চিন্তা করার আছে, সেইগুলো নিয়ে ভাবো। মানসী মনে মনে ভাবছে, এই মাদার ইন লর মতো সবার মনেই এই রোগ ধরেছে, কোনো কিছু প্রকাশ করবে না, চেপে রাখবে, কিন্তু আমি তো সহজে ছাড়বো না, সবটা জেনেই ছাড়বো, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। বুঝতেই পেরেছে কিঙ্কর অপর্ণাকে না বার করলে কখনোই আর্যকে খুঁজে বার করতে পারতো না। বলেছে, আমি অর্ক না, আমি মানসী, আমার বুদ্ধি আছে। এদিকে অপর্ণা বেরিয়ে যাচ্ছে। কিঙ্কর বলল, কী ব্যাপার অপর্ণা, তুমি আর্যকে ছেড়ে কোথায় যাচ্ছ? বলছে, আর্য স্যার তো আমাকে চিনতেই পারছে না। বলছে, তুমি তাই বলে আর্যকে ছেড়ে চলে যাচ্ছ, হেরে গেলে? বলছে, আমি কি করব, সব রকম চেষ্টা করেছি। তখন কিঙ্কর বোঝাচ্ছে অপর্ণাকে, দেখো তুমি ছাড়া ওর স্মৃতিশক্তি কেউ ফেরাতে পারবে না, তোমাকেই কিছু না কিছু একটা আইডিয়া বার করতে হবে, তুমি যা বলবে আমি সব কিছু করতে রাজি, কিন্তু তোমাকেই করতে হবে। ও বলছে, আমি কি করব? তখন কিঙ্কর বলছে, দেখো একটা সময় আমি মনে করতাম তুমি আর্যর জীবনে না এলে ভালো হয়, অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন বুঝতে পেরেছি তুমি আর্যর পাশে থাকলে আর্যর কোনো রকম বিপদ হবে না। তাই তুমি যা যা বলবে আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করব, তুমি বলো আমাকে কি করতে হবে। ও বাড়ির পথে রওনা দিল, ভেবে চিনতে সমস্তটা বলবে। ওদিকে ওর মা অস্থির হয়ে গেছে, এখনও কেন অপু ফিরছে না। ওর বাবা বলছে, আর্য স্যারকে নিয়ে তো অপু ফিরে এসছে। বলছে একটা ফোন করো। বলছে, না আমি ফোন করবো না, ও ঠিক সময় মতো ফিরে আসবে, তুমি টেনশন করো না। কিন্তু ওর মা কান্নাকাটি করছে, যতক্ষণ না মেয়ের গলাটা শুনছে, কাছে দেখতে পাচ্ছে, মনটা অস্থির করছে।
বুঝতে পারছে না কেন এত দেরি করছে, অনেকক্ষণ তো এসছে। বলছে আর একটু অপেক্ষা করো, ঠিক এসে যাবে। সেই সময় দেখছে অপর্ণা ঘরের সামনে, কিন্তু মুখটা গম্ভীর হয়ে আছে। বলছে কিরে মা, তোর মুখে কেন হাসি নেই, কোনো কথা বলছে না। বলছে আর্য স্যার ঠিক আছে তো? বলছে মা সব গোলমাল হয়ে গেছে, আর্য স্যার আমাকে চিনতে পারছে না, বাড়ির কাউকেই চিনতে পারছে না, এমনকি নিজেও চিনতে পারছে না নিজেকে। যার নামে এত বড় কোম্পানি, সেই আর্য সিংহ রায়, সে চিনতে পারছে না। বুঝতে পারছো মা কী অবস্থা হলো? বলছে সে কী কথা, কী করে এরকম হলো? বলছে জানি না কেন এরকম হলো, ভগবান কেন এরকমভাবে শাস্তি দিচ্ছেন আমাদের সকলকে। আর্য স্যার অনেক চেষ্টা করছেন মনে করার, উনি ওনার মা, ভাই, ভাইয়ের বউ কাউকে চিনতে পারছেন না, এমনকি কিঙ্কর স্যারকেও না। অপর্ণা অনেক বলার চেষ্টা করেছে, কিন্তু অপর্ণাকেও চিনতে পারছে না। এবার তাহলে কী হবে বুঝতে পারছে না অপর্ণার মা বাবাও। কী হলো আর্য স্যারের, কোনো কি ভয় পেয়েছে? এরকম তো হওয়ার কথা না। তাহলে আর্য স্যার কেন কোনো কথা বলছে না? মনে করার চেষ্টা করেও মনে করতে পারছে না। সব কি করে ভুলে গেল? কোথাও কি আঘাত লেগেছিল কি না সেটাও ওরা জানে না, কোথায় ছিল তাও জানে না। অপর্ণাকে চেষ্টা করতে হবে, কিঙ্কর স্যার সহযোগিতা করবে, তাই ও এরপরে আপ্রাণ চেষ্টা করবে আর্য স্যারের সমস্ত স্মৃতি মনে করানোর। কীভাবে করে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।